ড্রাগনের সাথী ফসল হিসাবে লাউ শাক চাষ করছে। তো আসলে এই সময় তো ড্রাগনের সিজন শেষ হয়ে যায়, অনেকে ড্রাগন ক্ষেত ফেলিয়ে রাখে, কারণ ড্রাগন ক্ষেতে আহ ফাঁকে ফাঁকে প্রচুর পরিমাণে জায়গা থাকে, এই জায়গার ভিতরে অনেক কিছু চাষ করা যায়। আপনারা দেখেন একবারে এক সাইডে লাল শাক চাষ করছে, আবার এই সাইডে লাউ শাক চাষ করছে। তো আসলে আপনারা অনেকে এগুলা জানেন না, এই জন্য দেখা যায় কৃষিতে অনেক ক্ষতির সম্মুখীন হন। তো আসলে এই লাউ শাকটা আপনি কিভাবে চাষ করবেন এবং কিভাবে চাষ করলে আপনি লাভবান হতে পারবেন, আমরা সামথিং কিছু তথ্য দেওয়ার জন্য চেষ্টা করব। তো চলুন আমরা কৃষকের সাথে কথা বলে দেখি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
তো আমরা জানি যে শীতের সময় ড্রাগনের সিজন শেষ, তো এই সময় আপনি জমি ফেলাই না রেখে আপনি এই যে লাউ শাক চাষ করছেন, আসলে এই লাউ শাক চাষ করার কারণ কি?
মনে করেন শীতকালে বেচা কিনা স্লো। জি। আর ভই তো মনে করেন যে ফল বেচা শেষ, ভই তো আপনার ফেলে দেওয়ার কোনো যুক্তি আসে না।
জি জি।
এখন ফসল যেটাই নিচি করব, মানে যেটা আসবে এটাই বোনাস পয়েন্ট।
জি।
ওটা তো মনে করেন যে পেয়েই গেছি, এখন যেটাই আসবে ওটা হয়েছে বোনাস পয়েন্ট মনে করতে হবে।
আচ্ছা, এর থেকে সবচেয়ে কমন যে প্রশ্ন, লাউ শাক চাষ করতে গেলে যে আমরা যে লাউয়ের বীজগুলো আসলে বাজার থেকে কিনে যে লাউ চাষ করি, এটা কি ওই বীজের ভেতরে আর এই লাউ শাক চাষ করা এই বীজের ভেতরে কি কোনো পার্থক্য আছে?
না না, কোনো পার্থক্য নেই, একই বীজ। এ- এটা যদি আমি চেষ্টা করি যে প্রতি জায়গায় রেখে দেবো, লাভও হবে, সমস্যা নেই। কে-
এটা কি কোনো এটা কি কোনো জাত নির্বাচন করেন
এটা জাত আমি হাজারি গোল লাউয়ের বীজ এটা।
বীজ? আসলে এই শাকগুলা খেতে কি অনেক টেস্ট?
হ্যাঁ, অনেক টেস্ট।
তো এখন বর্তমানে বাজারে এর আটিগুলা, মানে যেটাকে আপনাকে দিকে কি বলে যায় না,
হ্যাঁ, ওই একটা করে মোটা বলে।
মোটা বলে, তো এটাতে কয়টা ডোগা দিয়ে আপনি একটা মোটা তৈরি করেন?
ওই একটা তো আনামিক জানা নেই, তারপরেও দশ বারোটা গাছ তো লাগবেই।
এখন বাজার কেমন যাচ্ছে?
এ দশ টাকা করে পাইকারি।
আচ্ছা, আপনি এই বীজগুলা কিভাবে রোপণ করছেন এবং কি কি সার দিয়ে তৈরি করছেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
উম, আমি ফসফেট দিছি, পটাশ দিছি আর জৈব সার দিছি, দিয়ে মানে সেচ দিয়ে জোর মুখী বীজ বুনে নিয়ে তারপরে পাশে কিনে দিছি।
ডাইরেক্ট বুনে দিয়েছেন?
হ্যাঁ।
মানুষ একটা একটা করে পুঁতে দেয়, আপনি পোতেন না?
না না, আমি ডাইরেক্ট বুনে দিয়েছি, পাশে কিনে দিয়েছি, দিয়ে বীজগুলো ঢেকে দিয়েছি মাটি।
বুনে দিয়ে আপনি পাঁচটি টেনে দিয়েছেন। মানে এটা সবচেয়ে সহজ এবং খরচ কম।
হ্যাঁ। হ্যাঁ, খরচ কম।
তো আপনি যে কয় কাঠা জমিতে এই লাউটা চাষ করছেন?
এ প্রায় দুই কাঠা হবে।
দুই কাঠা জমিতে লাউ শাক চাষ করছেন, তা আপনার কেমন টাকা খরচ হয়েছে?
এ ক্যারম ও পাঁচশো টাকাও খরচ হয়নি।
পাঁচশো টাকা খরচ হয় নাই। তো আপনার এই পাতাগুলো এত সুন্দর আছে, আপনি তো কোনো স্প্রে কোনো পোকা টোকা লাগে না নাকি?
স্প্রে দিই, শীতকাল তো, শীতকালে একটু পোকা লাগে কম, ওই একবার স্প্রে দিয়েছি।
সপ্তাহে সপ্তাহে না মাসে না কি এরকম?
এই পনেরো দিন পরে একটাই দিয়েছি। এর বয়স হয়েছে আজকে প্রায় দেড় মাস, শুধু একবার স্প্রে দিয়েছি।
এখন কি বাজারজাত করার মতো হয়ে গেছে?
হ্যাঁ, হয়ে গেছে।
কালকের থেকে কাটা শুরু করবো।
এখনো বাজারজাত করেন নাই।
না না।
তো আপনি এই দুই কাঠা জমিতে কেমন টাকা আশা করছেন যে আসলে লাউ শাক বিক্রি হবে কেমন টাকা?
আমি মনে করেন যে চারা বেচেছি তেরোশো টাকার।
চারা বিক্রি করছেন তেরোশো টাকা, খরচ করছেন কত?
হ্যাঁ, ওই যে বললাম পাঁচশো টাকাও না।
পাঁচশো টাকা খরচ করে আপনি তেরোশো টাকা চারা বিক্রি করছেন এবং অলরেডি পুরাটা প্রিয় দর্শক রয়েছে।
জি, পুরোটা রয়েছে। তা আশা করি দশ টাকা মোটা হলে এখনো হাজার তিনেক টাকার বেচা যাবে।
প্রিয় দর্শক দেখেন, যদি বুদ্ধি থাকে তাহলে আসলে অভাব আসে না, অভাব আমরা নিজেরাই টেনে নিয়ে আসি। খালি একটু বুদ্ধি খাটিয়ে যদি আপনি যদি চাষ করতে পারেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।